নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। অবশেষে দু বছর পর গাজায় যুদ্ধ বন্ধ হলো, শান্তি ফিরে এলো। শান্তিটা খুব জরুরি ছিল, কারণ গাজায় এখন পর্যন্ত ইসরায়েলের হানায় সাতষট্টি হাজার মানুষের মৃত্যু হয়েছে এবং এটা অবশ্যই সবথেকে দুঃখজনক এবং সবথেকে অমানবিক কাজ। এই জন্য অবশ্যই ইসরায়েলকে নিন্দা করা যায় এবং ইসরায়েল যে ইসরায়েল যে অন্যায় করেছে সেটাও বলা যায় এবং সেটা থেকে মুক্তি পেয়েছে গাজা এবং গাজাবাসী। এর মূল কারণকে এর মূল কারণ হলো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকার প্রেসিডেন্ট যে বিশ্বের মধ্যে সবথেকে শক্তিশালী এবং আমেরিকার প্রেসিডেন্ট যদি শান্তি স্থাপন করতে চান সততই, তাহলে যে সেটা পারেন বিশ্বে, সেটা আবার দেখিয়ে দিলেন ডোনাল্ড ট্রাম্প। এবং ডোনাল্ড ট্রাম্পের খুব ইচ্ছা তিনি নোবেল শান্তি পুরস্কার পান এবং গাজায় যে নরসংহার হয়েছে তা রোকার জন্য অবশ্যই ডোনাল্ড ট্রাম্পের নাম এবার নোবেল শান্তি পুরস্কারের জন্য বিবেচনা করা যেতে পারে। যদিও বিভিন্ন নিয়মনীতির কারণে এবছর নোবেল শান্তি পুরস্কার পাননি ডোনাল্ড ট্রাম্প, কিন্তু আমরা আশা করব যে আগামী বছর নোবেল শান্তি পুরস্কারের জন্য অবশ্যই সবথেকে বর্তমানে যোগ্য এবং শক্তিশালী দাবিদার ডোনাল্ড ট্রাম্প এবং তাকে অবশ্যই দুই হাজার ছাব্বিশ সালের নোবেল শান্তি পুরস্কারে ভূষিত করা হবে বলে আমরা আশা করতে পারি। কারণ তিনি গাজায় যে নরসংহার হচ্ছিল এবং গাজায় যেভাবে মানুষের মৃত্যু হচ্ছিল তা ভাষায় প্রকাশ করা যায় না এবং গাজা রীতিমতো বিধ্বস্ত হয়ে গেছিল ইসরায়েলি হানায় এবং সে থেকে যে গাজা রক্ষা পাবে এটা ধরেই নেওয়া যায় এবং এবং সমস্ত দিক বিবেচনা করেই এবং একমাত্র গাজায় শান্তি ফেরানোর জন্যই ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পুরস্কার দেওয়ার জন্য যথেষ্ট বলেই আমরা মনে করি। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। যারা গাজায় হাজারে হাজারে মানুষের মৃত্যু হয়েছে তার জন্য দুঃখ প্রকাশ করেন এবং সহ সহানুভূতি দেখাচ্ছেন যথার্থ। সেই সঙ্গে কিন্তু ইসরায়েলে যে হামাস বারোশো মানুষকে হত্যা করেছিল বিনা প্ররোচনায়, সেটা কিন্তু আরও অমানবিক এবং আরও জঘন্য কাজ।
এটাও কিন্তু তাদের মেনে নিতে হবে। গাজার মানুষের মৃত্যুর জন্য যদি সহানুভূতি থেকে থাকে, তাহলে হামাসের দ্বারা ইসরায়েলে যে নরসংহার হয়েছে তার জন্য কিন্তু সহানুভূতিশীল হতে হবে। যদি গাজার জন্য আপনি সহানুভূতি দেখান আর ইসরায়েলের মানুষের মৃত্যুর জন্য সহানুভূতি না দেখান, তাহলে আপনি একতরফা। হ্যাঁ, আমি গাজায় যেভাবে হাজারে হাজারে মানুষের মৃত্যু হয়েছে তার জন্য সহানুভূতিশীল আছি এবং মানবতা লঙ্ঘিত হয়েছে এবং এক্ষেত্রে ইসরায়েল দায়ী, সেটা স্বীকার করতে কোনো দ্বিধা নেই। কিন্তু এটাও স্বীকার করতে হবে যে গাজায় যে নরসংহার এবং বিপর্যয় নেমে এসেছিল সেটার দায় কিন্তু হামাসের। যদি ইসরায়েলকে দায় করা হয় গাজার নরসংহার এবং বিপর্যস্ত অবস্থার জন্য, তাহলে এর দায় অর্ধেক কিন্তু বর্তায় হামাসের ঘাড়ে। কারণ হামাস যদি ইসরায়েলে এভাবে নরসংহার এবং মানুষকে পণবন্দি করে না নিত, তাহলে কিন্তু ইসরায়েল এভাবে যুদ্ধ ঘোষণা করত না। তাই একপক্ষীয়ভাবে কোনো অবস্থায় ইসরায়েলকে দায়ী করা যায় না, হামাসকে সমানতালেই দায়ী করা যায়। আর এ ধরনের ঘটনা কেন ঘটল? ঘটল এই কারণেই যে হামাস গাজায় সাধারণ মানুষের মধ্যে লুকিয়েছিল এবং সাধারণ মানুষকে বাঁচাতে না পেরে জঙ্গিদের নিহত করতে ইসরায়েল হামলা চালিয়েছিল এবং এতে করে জঙ্গি নিকেশ হওয়ার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষের মৃত্যু হয়েছে এবং অহরহ মানুষের মৃত্যু হয়েছে এবং গাজার মানুষ অনাহারের সম্মুখীন হতে হয়েছে বিপর্যস্ত অবস্থার কারণে। এবং এটা তো প্রথমেই বললাম যে ইসরায়েলকে দায়ী করা যায়, প্রথমেই ইসরায়েলকে দায়ী করা যায়, কিন্তু মূল কারণে যদি আমরা যাই তাহলে দেখব এক্ষেত্রে কিন্তু হামাস কেন গাজায় সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। এতে আমরা একটা বিষয় জানি যে গাজায় যারা বসবাস করেন তাদের থেকেই হামাস সংগঠনে সন্ত্রাসীদের যোগ দেন। তাই একটা সহানুভূতির দৃষ্টি রয়েছে গাজার মানুষের হামাসের প্রতি, এটা অস্বীকার করার জায়গা নেই। ইসরায়েলে কেন সন্ত্রাসী সংগঠন নেই? চারদিকে শত্রু বেষ্টিত ইসরায়েল, তাহলে ইসরায়েলে কেন সন্ত্রাসী সংগঠন নেই? গাজায় কেন সন্ত্রাসী সংগঠন? লেবাননে কেন সন্ত্রাসী সংগঠন? জর্ডনে কেন সন্ত্রাসী সংগঠন? সিরিয়ায় কেন সন্ত্রাসী সংগঠন? ইরানে কেন সন্ত্রাসী সংগঠন? পাকিস্তানে কেন সন্ত্রাসী সংগঠন? পাকিস্তানের তো কোথাও জমি কেউ দখলের বিষয় নেই, তাহলে পাকিস্তানে কেন সন্ত্রাসী সংগঠন? এটা কিন্তু বাবার বিষয়। এই যৌক্তিক বিচার বিশ্লেষণ করেই গাজায় কেন সন্ত্রাসী সংগঠন হবে এটা কিন্তু মাথায় রাখতে হবে। গাজায় যদি গণতান্ত্রিকভাবে সরকার তৈরি হতো তাহলে ইসরায়েলের দ্বারা যে নরসংহার এবং বিপর্যয় নেমে এসেছে সেটা হতো বলে অন্ততপক্ষে আমার মনে হচ্ছে না। তাও যদি ইসরায়েলে বারোশো মানুষকে হত্যা না করত এবং আড়াইশোর উপর মানুষকে পণবন্দি না করত, তাহলে ইসরায়েল এভাবে নরসংহারের পদক্ষেপ নিত না এবং গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করত না এবং দীর্ঘ দুই বছর ধরে গাজা গাজায় হামাসকে মারতে গিয়ে সাধারণ মানুষের উপর আক্রমণ করত না। কারণ ইসরায়েল বুঝেছিল যে হামাসকে রক্ষা করছে সাধারণ মানুষ। হয়তো অনেকেই বলতে পারেন যে মানুষ ভয়ে হামাসের সন্ত্রাসীকে আশ্রয় দিচ্ছে, এটা কিন্তু হামাসের পক্ষ নিয়ে তারা কথা বলছেন। হ্যাঁ, যদি যারা বলে থাকেন যে হামাসকে ভয়ে গাজার মানুষ আশ্রয় দিচ্ছেন, তারা কিন্তু হামাসকে সুরক্ষা দেওয়ার জন্য, হামাসের অন্যায় ঘটনাকে দামাচাপার জন্য এভাবে কথা বলছেন। যদি জনগণ না চান তাহলে কোনো অবস্থায় সন্ত্রাসী সংগঠন তাদেরকে ব্যবহার করতে পারে না। হ্যাঁ, এর উদাহরণ হিসেবে কাশ্মীরের প্রসঙ্গ বলা যায়। কাশ্মীরে কি সন্ত্রাসী সংগঠন এখন বর্তমানে রয়েছে? কারণ কাশ্মীরে বেশিরভাগ মানুষ সন্ত্রাসী সংগঠনকে প্রশ্রয় দেয় না, আশ্রয় দেয় না, যার কারণেই কাশ্মীরের জনসংখ্যাকে ব্যবহার করে লস্কর-ই তৈয়বা, হিজবুল মুজাহিদিন এবং জৈশ-ই মোহাম্মদের সন্ত্রাসী সংগঠন লুকিয়ে থাকতে পারে না, আশ্রয় পায় না, যার কারণেই ভয়াবহ অবস্থা কাশ্মীরে হয় না কখনো। কিন্তু গাজায় নিশ্চিতভাবেই, যেহেতু গাজার মানুষের থেকেই হামাসের সন্ত্রাসী সংগঠন নে যোগ দেন মানুষ, তাই নিজের মানুষের প্রতি সহানুভূতি, নিজের মানুষের প্রতি পক্ষপাতিত্বর খাতিরেই এভাবে হামাসের সন্ত্রাসীদের তারা আশ্রয় দিয়েছেন এবং আশ্রয় দিয়ে যে নিজেদেরই মৃত্যুমুখে পড়তে হচ্ছে তাতেও তারা বিচলিত হননি, শেষ মুহূর্ত পর্যন্ত হামাসকে তারা আশ্রয় দিয়ে গেছে। আর এক্ষেত্রে সব থেকে বড় হলো যে গরমের প্রতি সবাই নরম অবস্থান থাকে, সেই হিসেবেই ডোনাল্ড ট্রাম্প হামাসকে হুঁশিয়ারি দিয়েছিলেন যে বিশ দফা দাবি মেনে নিয়ে শান্তি চুক্তিতে আসার জন্য ইসরায়েলের সঙ্গে, এবং ইসরায়েলকে কিছু বলতে হয় না, কারণ ইসরায়েল প্রথম থেকেই শান্তিতে যেতে চায়, কিন্তু হামাস যদি ইসরায়েলকে শান্তিতে থাকতে না দেয় তাহলে তারা কি করে শান্তি চুক্তিতে যাবে? ইসরায়েলকে হুমকি দিতে হয়নি, আমেরিকার কথায় ইসরায়েল শান্তিতে চলে এসেছে, যার কারণেই দুই হাজার প্যালেস্তানিকে মুক্তি দিয়েছে এবং বিশ জন জীবিত ইসরায়েলিকে হামাস মুক্তি দিয়েছে। অর্থাৎ হামাস আমেরিকার ভয়ে শান্তি চুক্তিতে রাজি হয়েছে, কিন্তু এখন পর্যন্ত যা খবর আসছে যে হামাস পুরোপুরি শান্তিতে যাবে বলে মনে হচ্ছে না। এর আগে আমরা দেখতে পেয়েছি যে ইরানের সঙ্গে ইসরায়েলের যুদ্ধে যেভাবে পরস্পরকে ঘায়েল করার, আক্রমণ করার এবং রকেট হামলা এবং ড্রোন হামলা দিয়ে এক এক একজন এক এক দেশ এক এক দেশকে ঘায়েল করছিল, তাতে যুদ্ধ আরও দীর্ঘ হতে পারত। কিন্তু আমেরিকা মধ্যস্থতা করে বি টু বিমান নামিয়ে অপারেশন মিডনাইট হ্যামার করে ইরানের ফরদো এবং নাতানজ পারমাণবিক স্থাপনায় বোমাবর্ষণ করেছিল, যার কারণেই ইরান বুঝে গেছিল আমেরিকা যেহেতু নেমে গেছে ইরানের আর রক্ষা নেই, তাই ভয়ে ইরান ইসরায়েলের সঙ্গে সংঘাত এড়িয়ে সরে গেছে। হামাস একই পরিণতি বুঝতে পেরেছিল যে যদি আমেরিকা নেমে যায় তাহলে হামাসের অস্তিত্ব থাকবে না, কারণ আমেরিকার বিরুদ্ধে কথা বলার মতো শক্তি বিশ্বে আর কারণেই, তাই নরক নেমে আসবে হামাসের জন্য আমেরিকা যদি সরাসরি হস্তক্ষেপ করে। কারণ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়েছিলেন যদি বিশ দফা দাবি মেনে নিয়ে শান্তি চুক্তিতে হামাস না না আসে তাহলে নরক নামিয়ে দেবে হামাসের জন্য, এবং সেই ভয়েই হামাস যে শান্তি চুক্তিতে রাজি হয়েছে সেটা নির্দ্বিধায় বলে যাবে। যে যত বড় সন্ত্রাসী সংগঠন হোক না কেন এদেরকে শান্তির রাস্তায় আনতে গেলে যে ভয়ানক হুমকি দিতে হয় এবং অশান্তির কথা বলতে হয় এবং আক্রমণের কথা বলতে হয় এবং তাদেরকে নিকেশ করার কথা বলতে হয়, সেটা আমেরিকা হামাসের ক্ষেত্রে দেখিয়ে দিলেন, দেখিয়ে দিল এবং ইরানের ক্ষেত্রেও দেখিয়ে দিল। অর্থাৎ অশান্তির কারিগরকে, সন্ত্রাসী সংগঠনকে এবং হিংসার কারিগরকে দমাতে গেলে হিংসার হুমকি দিতে হয় এবং হিংসার ব্যবস্থাকে হিংসা দিয়ে রুখে দিতে হয় শান্তি আনতে গেলে। এটা আমেরিকা পরিষ্কার বুঝিয়ে দিল। কতদিন থাকবে হামাস এবং ইসরায়েলের শান্তি চুক্তি এখনোই বলা সম্ভব নয়, কারণ হামাস যে শান্তিতে এসেছে ইরানের নরক নামিয়ে দেওয়ার হুমকিতেই যে এসেছে, সেটা নির্দ্বিধায় বলে দেওয়া যায়। এবং আমেরিকা এটা বোঝা উচিত যে সমস্ত অশান্তির কারিগর শুধু নিজেদের নরকের বইয়েই শান্ত পরিবেশ সৃষ্টি করতে বাধ্য হয় এবং সারা পৃথিবীতে শান্তি বজায় রাখতে গেলে যে আমেরিকার বড় ভূমিকা রয়েছে এবং আমেরিকা সেটা যে পারে সেটা কিন্তু আবার প্রমাণ হয়ে গেল, এটা অস্বীকার করার জায়গা নেই। আসলেই আমেরিকা সময়ে সময়ে নিজেদের স্বার্থের কাছে নতজানু হয়ে বিশ্বের মধ্যে অশান্তি সৃষ্টি করেন, যার কারণেই সময় সময়ে অশান্তি সৃষ্টি হয়। যদি আমেরিকা চাইতো তাহলে বিশ্বের কোথাও কোনো সন্ত্রাসী সংগঠন এভাবে মাথাচাড়া দিতে পারতো না। হ্যাঁ, যদি আমেরিকা চাইতো তাহলে পাকিস্তানেও কিন্তু সমস্ত সন্ত্রাসী সংগঠন লেজ গুটিয়ে পালিয়ে যেত, না হলে নিজেদের সমস্ত তল্পিতল্পা গুটিয়ে চিরতরে সন্ত্রাসী কার্যকলাপ বন্ধ করে দিত। কিন্তু আমেরিকা চায় না বলেই এভাবে দেশে দেশে সন্ত্রাসী সংগঠন এখনও বিরাজ করছে। এ থেকে একটা শিক্ষাই আসে যে সন্ত্রাসী সংগঠনকে দমাতে গেলে এবং সন্ত্রাসী সংগঠনকে তল্পিতল্পা গুটাতে গেলে প্রতিবেশী প্রতিবেশী দেশ থেকে আক্রমণ টেকাতে গেলে ভারতকে আমেরিকার মতো অস্ত্রশস্ত্র ক্ষেত্রে এবং সামরিক ক্ষেত্রে সব থেকে শক্তিশালী হতে হবে, যাতে পাকিস্তানে ঢুকে যখন তখন সন্ত্রাসী ঘাঁটি ঘুরিয়ে দেওয়া সম্ভব হয় এবং পাকিস্তানকে একেবারে তছনছ করে দেওয়ার ক্ষমতা রাখে। তাহলেই ভারত পাকিস্তানের থেকে সন্ত্রাসী হামলার আক্রমণ থেকে রক্ষা পেতে পারে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন।